ইসরায়েলের তেল আভিভে বড় ধরনের রকেট হামলা চালিয়েছে হামাস। রবিবার গাজা থেকে একযোগে এসব হামলা চালায় প্যালেস্টাইনের সশস্ত্র সংগঠনটি। তবে এসব রকেটের প্রায় সবই ভূপাতিত করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এদিকে গাজার রাফা শহরের একটি শরণার্থী কেন্দ্রে ইসরায়েলের বোমা হামলায় নারী ও শিশুসহ অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। এর আগে গাজার জাবালিয়া শহরে ইসরায়েলি সেনাদের ওপর হামলা চালিয়ে বেশ কয়েকজনকে হত্যা ও আটকের দাবি করেছে হামাস যোদ্ধারা।
দীর্ঘ বিরতি দিয়ে আবারও ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে বড় ধরনের হামলা চালালো হামাস। প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত গাজা থেকে তেল আবিবে এসব হামলা চালায় তারা। চার মাস পর প্রথমবারের মতো তেল আবিবে রকেট হামলার পরপরই পুরো তেল আবিব জুড়ে সাইরেন বেজে ওঠে। এ সময় দৌড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেয় বাসিন্দারা। তবে হামাসের ছোড়া বেশিরভাগ রকেটই ভূপাতিত করে ইসরায়েল। এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের সহায়তায় রকেটগুলো আকাশেই ভূপাতিত করা হয়। তবে একটি বাড়িতে সরাসরি আঘাত করে হামাসের রকেট। এতে ভবনটি কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সামরিক বিশ্লেষক ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডেভিড ফ্রেশারের মতে, তেল আবিবে হামলার সক্ষমতার জানান দিতেই হামাস এই হামলা চালিয়েছে। এটি তাদের একটি বিশেষ কৌশল। সামরিক কৌশলের চেয়ে রাজনৈতিক কৌশল হিসেবেই হামাস এই হামলা চালিয়েছে বলে মনে করেন fresher.
Hamas still has the ability to reach out and, and uh, attack uh, Tel Aviv.
এদিকে অবরুদ্ধ গাজার রাফা শহরে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া গেছে। রবিবার চালানো ওই হামলায় সেখানে বসবাসকারীদের তাঁবুগুলোতে আগুন ধরে যায়। রাফার ওই এলাকায় হামাসের কয়েকজন যোদ্ধা অবস্থান করছিলেন। তাদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে বলে দাবি করে আইডিএফ। এর আগে শনিবার গাজার জাবালিয়া শরণার্থী কেন্দ্রে ইসরায়েলের কয়েকজন সেনা সদস্যকে হত্যা ও আটকের দাবি করে হামাস। যদিও তাদের ওই দাবি প্রত্যাখ্যান করেছে আইডিএফ। এক বিবৃতিতে ইসরায়েলের সেনা সদস্যদের হত্যা ও আটকের খবর নিশ্চিত করেন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা।
عملية مركبة نفذها مجاهدونا عصر اليوم السبت شمال قطاع غزة، حيث استدرج مجاهدونا قوة صهيونية إلى أحد الأنفاق في مخيم جباليا.
জাবালিয়ায় আমাদের যোদ্ধারা একটি জটিল অভিযান পরিচালনা করেছে। একটি সুড়ঙ্গে তারা বেশ কয়েকজন ইহুদি সেনার ওপর সরাসরি হামলা চালিয়েছে। অভিযানের পর আটক সেনাদের নিয়ে তারা ওই সুড়ঙ্গ ছেড়ে গেছে।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।